ওংয়ের বিরাট গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। ওংয়ের মধ্যে রয়েছে তিনটি অক্ষর, ও, হ্রস্ব আর ম। অ শব্দে সৃষ্টিসূচক, উ বর্ণের মধ্যে স্থিতি বোঝায়, ম অর্থাৎ প্রলয়ের সূচনা। এই মন্ত্রটি উচ্চারণের দ্বারা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনকেই আহ্বান করা হয়। ওং এই ধ্বনিকে নাদ ব্রহ্মও বলা হয়। এটি সকল ধর্মের শাস্ত্রের স্রোতস্বরূপ। তাছাড়াও এই ওং পরবীজাক্ষর, তাই যে কোনো শুভ কর্ম করার আগে এই ওং উচ্চারণ করতে হয়। আপনারা দেখবেন কোনো পুরোহিত যখন পূজা করে, যে কোনো মন্ত্রের আগে তারা ওং অবশ্যই ব্যবহার করেন। বেদে সার, তপস্বীদের বচন, জ্ঞানীদের অনুভব, এই সব কিছুর মূল হলো ওং শব্দ। তার জন্য শ্রীকৃষ্ণ গীতায়ও বলছেন, মনের দ্বারা প্রাণকে মস্তকে স্থাপন করে যোগ ধারণপূর্বক যে পুরুষ ওং শব্দ উচ্চারণ করে এবং নির্গুণ ব্রহ্মের চিন্তা করতে করতে শরীরকে ত্যাগ করে, সেই পুরুষ পরম গতি প্রাপ্ত হয়। ওং উচ্চারণ করলে সেই মন্ত্রের শক্তি বৃদ্ধি পায়। ওং হলো শিব এবং মন্ত্র হলো শক্তি। এই দুটি একত্রিত উচ্চারণ করলে মন্ত্রও সিদ্ধি হয়। সকল মন্ত্রের স্তোত্র গায়ত্রী মন্ত্র। গায়ত্রীর বীজ কি? ওম। আপনারা জানেন নিশ্চয়ই, গায়ত্রীর বীজ কিন্তু ওম। ভৌতিক শরীরে এর প্রভাব পড়ে, মনে একাগ্রতা আসে ও মানসিক শক্তি বৃদ্ধি পায়।